আম দেওয়ার লোভ দেখিয়ে নাবালিকাকে শারীরিক নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার প্রতিবেশী। ঘটনাটি ঘটেছে লালগোলায়। অভিযোগ, জাব্বার শেখ নামে এক অভিযুক্ত ওই ব্যক্তি এক নাবালিকাকে আম দেওয়ার লোভ দেখিয়ে ডেকে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন করে। বিষয়টি জানাজানি হতেই ওই নাবালিকার মা লালগোলা থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে জাব্বার শেখকে গ্রেপ্তার করে পুলিশ। পক্সো আইনে মামলা রুজু করে ধৃতকে সোমবার আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আম দেওয়ার লোভ দেখিয়ে এক নাবালিকাকে ডেকে নিয়ে গিয়েছিল প্রতিবেশী জাব্বার শেখ। পরিচিত হওয়ায় যেতে দ্বিধাবোধ করেনি ওই নাবালিকা। এরপরেই ওই নাবালিকাকে শারীরিক নির্যাতন করা হয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে লালগোলায়। বিষয়টি জানাজানি হতেই ওই নাবালিকার মা লালগোলা থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে জাব্বার শেখকে গ্রেপ্তার করে পুলিশ। পক্সো আইনে মামলা রুজু করে ধৃতকে সোমবার আদালতে তোলা হয়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছে নির্যাতিতার পরিবার।
কি ঘটনাটা ঘটেছিল?
কিচ্ছু হয়নি স্যার।
কি কেস দিয়েছে? POCSO case? কি কারণে দিল?
কি করে বলবো স্যার, কি কারণে দিয়েছে?
অভিযোগ তো দিয়েছে তোর বিরুদ্ধে, আম দিয়ে নাকি কোনো মেয়ে।
না না, আমি টাম দেওয়া কিচ্ছুই হয়নি স্যার।
হ্যাঁ, এমনি পুলিশে ধরে নিল?
কালকে জামিন হয়ে গেছে আমি।
কি কারণে জামিন হয়েছিল?
ওই পরশু দিনকে ধরে নিয়ে এসেছিলো, দেশে মীমাংসা হয়েছিল।
দেশে মীমাংসা হয়েছে?
দেশে মীমাংসা রবিবার হওয়ার কথা, মানুষ চার পাঁচটা জমা লেগেছিলো, দিয়ে ও তুলে নিয়ে আবার চলে আসছে কালকে।
হুম। দিয়ে আজকে আবার কোর্টে নিয়ে যাচ্ছে।
আবার কোর্টে নিয়ে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number 7548975691।